Hello everyone, good morning. Welcome to a new day and a new vlog. আমরা এখন রয়েছি ফিনল্যান্ডের সব থেকে সুন্দর শহরগুলোর মধ্যে একটা রোভানিয়েমিতে। আর সকাল এখন মোটামুটি 11:30 মতন বাজে। আজকে আমাদের ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়েছে। আমরা আজকে যাব মেইনলি রোভানিয়েমির খুব বিখ্যাত সান্তা ক্লজ ভিলেজে। তো চলুন দেরি না করে বেরিয়ে পড়ি।
যাচ্ছি আজকে সান্তা ক্লজ ভিলেজে, সেই জন্য ড্রেসটাও আজকে একদম লাল টুকটুকে পরেছি, যাতে ওই ভাইবের সাথে ম্যাচ করে। তো যাই হোক, আমরা যাচ্ছি এখন বাস স্টপে। ওখানে এই সান্তা ক্লজ ভিলেজে যাওয়ার স্পেশাল বাসে করে আমরা এখন রওনা দেবো সান্তা ক্লজ ভিলেজের দিকে। উঠে পড়েছি আমরা বাসে। Rovaniemi বাস স্টপ থেকে মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগে সান্তা ক্লজ ভিলেজে পৌঁছতে। আর রাস্তাটাও এত সুন্দর ছিল। আর নেমে পড়েছি আমরা সান্তা ক্লজ বাস স্টপে, যেটা খুব কিউট দেখতে। তো যাই হোক, এবার চলুন আমরা গুটি গুটি পায়ে রওনা দিই সান্তা ক্লজ ভিলেজের দিকে। আর যেহেতু সান্তা ক্লজ ভিলেজের থিম এটা, তো সমস্ত কিছুই লাল রং করা, আর সে যেহেতু সাদা স্নোতে ঢাকা, সুতরাং লাল সাদার একটা অদ্ভুত সুন্দর কম্বিনেশন এখানে দেখতে পাওয়া যাচ্ছে। রোভানিয়েমির এই সান্তা ক্লজ ভিলেজ কিন্তু আরও একটা কারণে বেশ বিখ্যাত, জানেন? এই ভিলেজের ভেতর দিয়েই গিয়েছে arctic circle বা সুমেরু বৃত্ত। এই যে লাল লাল পিলারগুলো দেখছেন arctic circle লেখা, সেইগুলোই কিন্তু চিহ্নিত করছে এই রেখাকে। পিছনে রয়েছে সান্তা ক্লজের অফিস। তো যাই হোক, এইখানে আসলে খুব স্বাভাবিকভাবেই আপনি ক্রস করবেন আর্কটিক সার্কেলকে, আর সেটা চিহ্নিত করে রাখার জন্য এখান থেকে সার্টিফিকেটও দেওয়া হয়, যেখানে আপনার নাম আর আপনি কবে এসছিলেন সে সব কিছুই লেখা থাকবে। তো এটা কিন্তু বেশ একটা স্পেশাল জিনিস, যেটা সারা জীবন আপনার সাথে থেকে যাবে আপনি যদি এখানে আসেন। তো চলুন, এই আর্কটিক সার্কেলের এখানে আমরা ছবি টবি তুলে নিয়েছি। এবার এই ভিলেজের অন্য জায়গাগুলোতে যাই। সান্তা ক্লজ ভিলেজকে একটা অ্যামিউজমেন্ট থিম পার্ক বলা যেতে পারে। সবই এখানে সান্তা ক্লজের থিমে বানানো। আর এখানে রয়েছে সান্তা ক্লজের অফিস, যেখানে গিয়ে আপনি সান্তা ক্লজের সাথে ছবি তুলতে পারেন, দেখা করতে পারেন। সান্তা ক্লজের পোস্ট অফিস রয়েছে, সান্তা ক্লজের থিমে বানানো নানা ধরনের রেস্টুরেন্ট, ক্যাফে, সুভেনিয়ারের দোকান রয়েছে অসংখ্য। তাছাড়াও রয়েছে বিভিন্ন স্নো অ্যাক্টিভিটি করার সুযোগ। সবই দেখব, করব। তার আগে আমরা এলাম একটা ছোট্ট ক্যাফেতে, এখানকারই একটু ব্রেকফাস্টটা সারবো বলে। এই যে একটা দারুণ কেক নিলাম ব্লুবেরি, আর তার সাথে একটা কফি। তো ব্রেকফাস্টটা সেরে নিয়ে প্রথমেই আমরা এলাম সান্তা ক্লজের অফিসে। এই কাজটা আগে করে নিই, কারণ এখানে কিন্তু বেশ বড় লাইন পড়ে সান্তা ক্লজের সাথে দেখা করার জন্য। তবে এই সান্তা ক্লজের সাথে দেখা করে আপনি কিন্তু আপনার মোবাইল থেকে কোনো রকমের ছবি বা ভিডিও তুলতে পারবেন না। ওনারা ওনাদের ক্যামেরায় ছবি তুলে দেন, সেই ছবি আপনি নিতে পারেন। তবে যেহেতু আমরা রোভানিয়েমিতে অলরেডি সান্তার সাথে দেখা করে ছবি তুলেছিলাম, তো সেই জন্য এখানে আমরা আর ছবি নিইনি। তবে ওনার সাথে দেখা করেছি, কথা হয়েছে ওনার সাথে, ভীষণ ভালো লেগেছে আমাদের। এই সান্তা ক্লজের অফিসের ভেতরে আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস চোখে পড়েছে, সেটা হচ্ছে পৃথিবীর নানা প্রান্ত থেকে যারা যে সমস্ত বিখ্যাত মানুষরা আসেন সান্তার সাথে দেখা করতে, তাদের ছবি এখানে লাগানো রয়েছে। আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জিরও ছবি এখানে দেখে আমাদের খুব ভালো লেগেছিল। সান্তা ক্লজের সাথে দেখা করে আমরা বাইরে বেরিয়ে এলাম। আর সান্তা ক্লজের অফিসের সামনের এই ক্রিসমাস ট্রিটাতে অন্যান্য দেশের সাথে সাথে নিজের দেশের পতাকা দেখে মনটা একেবারে আনন্দে ভরে উঠল। তো যাই হোক, চলুন এইবার আসল মজার অ্যাক্টিভিটিগুলো শুরু করি। প্রথমেই করব রেনডিয়ার রাইড। হ্যাঁ, এখানে এসে রেনডিয়ার রাইড করবো না সেটা হতেই পারে না। আর যবের থেকেই ল্যাপল্যান্ডে আসার প্ল্যান হয়েছে, আমি এই কাজটা করার জন্য খুবই উৎসাহিত ছিলাম। তো টিকিট কেটে আমরা চলে এসেছি যেখানে এই রেনডিয়ার রাইডটা হচ্ছে। এটা যদি ভালো করে দেখেন বুঝতে পারবেন একটা সার্কেল মতন করা রয়েছে, এই যে বেড়া মতন দেওয়া আছে। এই রেনডিয়াররা স্লেজ গাড়িতে বসিয়ে এই পুরো একটা সার্কেল ঘুরিয়ে আনবে। মিনিট 2-3 বোধহয় লাগবে পুরোটা ঘুরতে। তো আপাতত টিকিট কেটে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, নিজেদের পালা যখন আসবে সেটার জন্য অপেক্ষা করছি। তবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখতেও কিন্তু কম মজা লাগছে না, একদম ছোট বাচ্চাদের মতনই খুবই আনন্দ হচ্ছে দেখতে এগুলো কিভাবে কি করছে এরা, এদের কার্যকলাপগুলো বেশ ভালো লাগছে। আর এত সুন্দর করে সাজানো, এ যেন একদম স্বপ্নের দেশে এসে পড়েছি। সব কিছুই মনে হচ্ছে স্বপ্ন চারিপাশটা। সত্যি তো এর থেকে সুন্দর স্বপ্নও বোধহয় হতে পারে না কিছু। তো যাই হোক, চলুন এবার আমাদের পালা আসলে আমরা উঠে পড়ি। যতটা সময় লাগবে ভেবেছিলাম তার থেকে একটু বেশি সময় আমাদের অপেক্ষা করতে হলো, কারণ এই রেনডিয়ারগুলো একবার ঘুরে আসার পরে কিন্তু ওদের একটু সময় দেওয়া হচ্ছে রেস্ট নেওয়ার জন্য, খাওয়ানোর জন্য।
তো সেই জন্য একটু অপেক্ষা করতে হচ্ছে। তবে ঠিক আছে, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব দেখছি, এটা দেখে দেখেই মনটা বেশ ভালো লাগছিল। আর অবশেষে আমাদের পালা এলো, আমরা এবার উঠবো রেনডিয়ার রাইড করার জন্য কাঠের স্লেজ গাড়িতে। ওই রেনডিয়ারেরই চামড়া পাতা, আর বসার পরেও আবার আমাদের গায়ে ঢাকা দিয়ে দেওয়া হয়েছিল রেনডিয়ারের এই ফারগুলো।
রান্তামপ্লাম। ওকে।
তো অবশেষে অপেক্ষার অবসান হলো আমাদের। খুব কমফোর্টেবলি আমরা বসেছিলাম আর অপেক্ষা করছিলাম কখন আমাদের রেনডিয়ার রাইড শুরু হবে। আমাদেরকে খুব কমফোর্টেবলি বসানোর পর যিনি এই ইনস্ট্রাক্টর ছিলেন উনি রেনডিয়ারটাকেও একটু প্রস্তুত করলেন জার্নির জন্য। আর তারপর অবশেষে আমাদের এই রেনডিয়ার রাইডটা শুরু হলো। খুব সুন্দর স্মুথ আর কমফোর্টেবলি আমরা বসেছিলাম। 5 থেকে 10 মিনিটের একটা ছোট্ট রাইড। তবে আশেপাশের যে দৃশ্যটা ছিল সেটা কিন্তু এই জার্নিটাকে আরও আরও অনেক বেশি সুন্দর করে তুলছিল। সত্যি মনে হচ্ছিল যেন স্বপ্ন দেখছি, স্বপ্নের মধ্যেই হচ্ছে এইসব, বিশ্বাসই হচ্ছিল না যে সত্যি সত্যি এমন একটা জায়গায় আমি রয়েছি। রেনডিয়ার রাইডের শেষে রেনডিয়ারটাকে একটু আদর করে দিচ্ছিলাম, তারপর একটু হাত সেঁকে নিচ্ছি, ঠান্ডা লাগছে বেশ এবার। তো এই তো গেল আমাদের রেনডিয়ার রাইড। এরপর আমাদের যে প্ল্যানটা রয়েছে সেটা হচ্ছে হাস্কি পার্ক ভিজিট করা। প্রথমে ভেবেছিলাম হাস্কি রাইডও করব, কিন্তু সত্যি বলছি এই রেনডিয়ার রাইড করার পর আর ইচ্ছা করছে না হাস্কি রাইড করতে। তো ভাবলাম হাস্কি পার্কে গিয়ে হাস্কিগুলোকে একটু দেখে আসি। তো টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি হাস্কি পার্কে। প্রচুর বড় বড় খাঁচার মধ্যে এখানে হাস্কি রাখা রয়েছে, আর এই হাস্কিগুলোকে দিয়েই কিন্তু এই হাস্কি রাইডগুলো করা হয়। এক একটা দলে প্রায় 10 থেকে 12টা হাস্কি থাকে। আর এই ছোট্ট হাস্কিটা এখানে একমাত্র বাঁধা ছিল বাইরে, ওকে আদর করলাম, একটু ছবি টবি তুললাম। আর ছোট্ট বাচ্চারা ওর সাথে খেলছিল, এতটাই শান্ত নিরীহ ছিল ও। আর এই দিকটাতে যে হাস্কিগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ নিরীহ, সেজন্য ওদের সাথে অনেকেই ওদেরকে আদর করছিল, ওদের সাথে ছবি তুলছিল।
দেখছে ওকে, দেখছে।
তবে বেশ কিছু হাস্কি আছে এই পার্কে যারা কিন্তু একটু হিংস্র, তাই ওদের সাথে ইন্টারাকশন করা বারণ রয়েছে।
এই যে কাঠের ব্রিজটা দেখছেন, এটার নিচেই হয় হাস্কি রাইডগুলো। আর এই ব্রিজটার ওই পারে আরও বেশ কিছু খাঁচায় অনেকগুলো হাস্কি রাখা রয়েছে। এই যে দেখুন, এখানে প্রচুর প্রচুর খাঁচায় অনেক হাস্কি রয়েছে। মজার বিষয় হলো এদের প্রত্যেকেরই কিন্তু নির্দিষ্ট নাম রয়েছে এবং এই খাঁচার বাইরে এই হাস্কিগুলো সম্পর্কে লেখা রয়েছে যে কোনো হাস্কি হয়তো খুব দুষ্টু, কোনো হাস্কি খুব শান্ত নিরীহ, কোনো হাস্কি খুব মিশুকে। এদের সমস্ত সকাল থেকে রাত অবধি ওরা কি খায়, ওরা কি করে, এদের দলের আবার একটা করে নেতা রয়েছে, তাদের নাম, তাদের পরিচয় সমস্ত কিছু কিন্তু এখানে লেখা রয়েছে। সেজন্য এদের সম্পর্কে জানতেও বেশ ভালো লাগছে। আর এখানে এই হাস্কি রাইডের জন্য যে হাস্কিগুলো রয়েছে ওদেরকে এখন খাওয়ানো চলছে, একটু পরেই হয়তো হাস্কি রাইডে ওরা যাবে। হাস্কি রাইড বলুন বা রেইনডিয়ার রাইড বলুন, এগুলো কিন্তু সকাল 10টা থেকে বিকেল 4টে অবধি হয়, তারপরে কিন্তু আর এগুলো হয় না। তো যদি আপনারা কেউ এখানে বেড়াতে আসেন তো চেষ্টা করবেন আগে এসে এই রাইডগুলো করে ফেলার। তো হাস্কি পার্ক থেকেও আমরা বেরিয়ে এসেছি আর এখন একটু টুকটাক ঘোরাঘুরি করছি। এখানে বেশ কিছু হোটেল বা রেস্টুরেন্ট রয়েছে যেগুলোতে কিন্তু এই দেখুন বরফের তৈরি চেয়ার টেবিল সমস্ত পাতা, এখানে অনেকেই বসে ছবি টবি তুলছেন। তো আমিও একটু বসে ছবি তুলে নিলাম। তার মধ্যে আবার শুরু হলো স্নোফল। আর এই হোটেলগুলো এত সুন্দর করে সাজানো রয়েছে যে সবাই এখানে আর কি মানে ছবি টবি তুলছিল। তো যাই হোক, এবার কিন্তু বেশ খিদে টিদে পাচ্ছে আমাদের, কারণ অনেকটা সময় হয়ে গেছে। তাই আমাদের এখানে একটা ছোট্ট মল বলা যায়, এখানে ঢুকলাম আমরা। এখানে রেস্টুরেন্ট, ক্যাফে, সোভেনিয়ারের দোকান, অফিস সমস্ত রয়েছে। এই অফিসটা থেকে গিয়ে আমরা এখন কালেক্ট করব আমাদের যে arctic circle আমরা ক্রস করেছি সেটার যে সার্টিফিকেটটা, সেটা নিয়ে তারপর আমরা লাঞ্চে ঢুকবো।
আমরা ঘুরতে ঘুরতে মাঝখানে এই arctic circle ক্রস করার যে সার্টিফিকেটটা সেটাও নিয়ে নিয়েছি, এই যে প্রণব অ্যান্ড গীতিকা। তো এটা আমাদের কাছে খুব প্রিশিয়াস। আর এখন আমরা এসছি এই রেস্টুরেন্টটাতে, এটা I think Nepali restaurant, but গান চলছে ইন্ডিয়ান, তো পুরোনো কিশোরের গান চলছে, তো খুব ভাল লাগছে শুনতে বসে। আর কি অর্ডার করেছি সেটা আসুক তারপরে দেখাচ্ছি। আমরা আজকে খাচ্ছি চিকেন ফ্রাইড নুডলস আর ওয়ানটান, অনেক অনেক দিন পরে।
লাঞ্চ সেরে আমরা চলে এলাম সান্তা ক্লজের পোস্ট অফিসটা দেখতে। আর এই পোস্ট অফিসের ভেতরে খুব সুন্দর সুন্দর গ্রিটিংস কার্ড, পোস্ট কার্ড এগুলো বিক্রি হচ্ছে। আর এখানে বসেই কিন্তু অনেকেই সান্তাকে চিঠি লিখছেন বা গ্রিটিংস কার্ডে সান্তাকে লিখছেন নিজের মনের উইশটা। এখানে রয়েছে পোস্ট বাক্স, যেখানে চিঠি ড্রপ করা যায়। আর এই দেখুন লেটার্স টু সান্তা ক্লজ, এখানে এই যতগুলো খোপ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খোপে একটা করে দেশের নাম লেখা রয়েছে, যেখান থেকে বিভিন্ন চিঠি বা পোস্ট কার্ড সান্তার জন্য আসেন। আর এখানে বসে সান্তা নিজে সেগুলো পড়েন। সান্তা ক্লজের অফিস দেখা হলো, সান্তা ক্লজের পোস্ট অফিস দেখা হলো। এবার চলুন আমরা যাই সান্তা ক্লজের ইগলুগুলো দেখে আসি। এই সান্তা ক্লজ ভিলেজে অনেকেই কিন্তু থাকেন, এখানে থেকেই এই রোভানিয়েমিটা ঘোরেন বা এই সান্তা ক্লজ ভিলেজটা ঘোরেন। তো এইখানে থাকার জন্য এই স্নো ইগলু বলে এগুলোকে, যদিও এগুলো আসল ইগলুর মতন নয়, কাচের তৈরি বা অন্য কিছু দিয়ে তৈরি হয়, কাঠের তৈরি হয়, কিন্তু এগুলোকে বলে স্নো ইগলু। এর ভেতরে থাকার জন্য যাবতীয় যা যা সুবিধা সবই আছে। তো ভাবলাম এটাও দেখে নিই। বরফের দেশে এসে বরফ নিয়ে একটু খেলা না করলে তো ঠাকুর পাপ দেবে, তাই এখন চারপাশটা বেশ ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। আর এখানে একদম পুরো বরফ ছিল, তো ভাবলাম এই কাজটাও একটু করে নিই। বরফ ছুঁড়ে ছুঁড়ে প্রণবকে অতিষ্ঠ করে দিয়েছিলাম, তাই আর রিভেঞ্জ নেওয়ার জন্য ও হাতে বরফ তুলে নিল, আমার দিকে 3-4 বার বরফ ছুঁড়ে তারপরে ওর শান্তি হয়েছিল। যাই হোক, মন ভরে বরফ নিয়ে খেলা করলাম দুজনে। আর বিকেল 5:30 মতন বাজে, তাই চারপাশটা যেহেতু অন্ধকার অন্ধকার হয়ে এসছে, এখানকার যত আলো রয়েছে সব জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর তার ফলে যেন এই জায়গাটাকে আরও অপরূপ সুন্দর দেখতে লাগছে। সকালে যে রেস্টুরেন্টটা থেকে ব্রেকফাস্ট করেছিলাম সেই রেস্টুরেন্টটাতেই আবার একবার এলাম টুকটাক খাওয়া দাওয়া সারবো বলে। আর এখন চারপাশটা এত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর একটা নরম আলো, তার সাথে কৃত্রিম আলোগুলো জ্বলে একেবারে মনে হচ্ছে যেন রূপকথার কোনো দেশে দাঁড়িয়ে রয়েছি।
আমরা এখানে এসেই লফট বলে একটা ক্যাফে আছে এখানে, সেখানে এসে সকালবেলা একটা ব্লুবেরি চকলেট কেক আর ক্যাপুচিনো কফি খেয়েছিলাম। কেকটা এত ভালো ছিল যে আমরা এই সান্তাক্লজ ভিলেজে ঘোরা শেষ করে আবার একবার ওখানে এলাম। তবে এখানকার খুব বিখ্যাত হট চকলেট, সেটা না খেলেই নয়। তো দুজনের জন্য দুটো হট চকলেট আর একটা চিজ কেক নিয়েছি, এই ম্যাঙ্গো চিজ কেক এটা। তো এটা খাবো, খেয়ে তারপরে হোটেলে ফিরবো। কিছু কিছু জায়গা থাকে যেগুলো যেন মনে হয় কল্পনার থেকেও বেশি সুন্দর হয়। এই সান্তা ক্লজ ভিলেজকে সত্যি এখন মনে হচ্ছে যেন কল্পনার থেকেও বেশি সুন্দর লাগছে দেখতে। চারিদিকটা আলোয় সেজে উঠেছে, আর তার সাথে সন্ধ্যের নরম আলো মিলেমিশে একদম অপরূপ একটা দৃশ্য তৈরি করছে। এখানে আসার আগে যেমনটা ভেবেছিলাম এ যেন তার থেকেও বহু বহু গুণ সুন্দর। তো যাই হোক, এবার আস্তে আস্তে কিন্তু দোকানপাট সমস্ত কিছু বন্ধ হচ্ছে এখানে 6টার পরে, আর আলোগুলো নিভে আসছে। তবে এত সুন্দর লাইটিং করা এখানে, এত মায়াবী লাগছে জায়গাটাকে। আমরা এখন যাচ্ছি বাস স্টপের দিকে, বাসে করে আবার আমাদের রোভানিয়ামির সিটি সেন্টারের দিকে ফিরবো। তার আগে যতটা পারছি জায়গাটাকে ভালো করে দেখে নিচ্ছি, চোখের মধ্যে বসিয়ে নিচ্ছি জায়গাটাকে। তো যাই হোক, আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে।